أعوذ بالله من الشيطان الرجيم.
মিনিটটা দেখেন।
بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث. وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي. نار حامية. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة.
আল্লাহু আকবার।
يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش.
আল্লাহু আকবার।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه وأما من خفت موازينه وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي.
আল্লাহু আকবার।
وما أدراك ما هي نار حامية. صدق الله العظيم.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে কালামে পাক তেলাওয়াত করে শোনাইলাম। আমার অনেক ভাই যুক্ত হয়েছে। নূর আলম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। কোনো চাওয়া পাওয়া থাকলে, কোনো জানার থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। দোয়া চাওয়ার থাকলেও দোয়া চাইতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব।
الحمد لله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
আল্লাহু আকবার।
واتقوا الله إن الله خبير بما تعملون. واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين
বসেন, ওখানে বসেন, চলে যাবেন, ঘুমিয়ে বসেন।
বসেন, সকলে দেখে বসেন।
الله ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون.
আল্লাহু আকবার।
لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون.
আল্লাহু আকবার।
لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
আল্লাহু আকবার।
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
আল্লাহু আকবার।
وتلك الأمثال نضربها للناس. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে তার কালামে পাক শুনবার তৌফিক দান করছেন যাদেরকে, তাদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা, নেক মাকসাদ, নেক হাজতগুলো পুরা করে দিয়েন। বিশেষ করে আমার কিছু প্রবাসী ভাই আছে, তারাও আমাদের সাথে যুক্ত হন, কাজের ভিতরে আমাদেরকে দেখেন, আমাদের তেলাওয়াত শুনেন, আমাদের পরামর্শ শুনেন। আমরা খাস করে সেই ভাইদের জন্য দোয়া করি আল্লাহ তাদের প্রবাসে আল্লাহ সমস্ত বালা মুসিবত দূর করে দিয়েন, হালাল রুজি হালাল ইনকাম করার তৌফিক দান করে দিয়েন। মালিক আপনার কালামের ওসিলায় দোয়াখানি কবুল করে নিয়েন।
আমিন।
আমাদের প্রত্যেকের পরিবার পরিজন হওয়ার আল্লাহ তাআলা তুমি খাস রহমত দ্বারা, খাস নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েন। বিশেষ করে আল্লাহ আমাদের লাইভে যারা যুক্ত আছেন, আমাদের যারা শুনেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক হাজতগুলো পুরা করে দিয়েন। আল্লাহ আপনার কালামে পাক রসিলা করে দোয়াখানি কবুল করে নেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমার তেলাওয়াত শেষ করলাম, গলাটা বেশি সুবিধা না, তারপরে একটু সেই গজলটা গেয়ে যাই। বর্তমানে দেশের হাবভাব হিসাবে, দেশের অবস্থা হিসাবে গজলটা আমরা যেভাবে কি করি বলি।
ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে।
জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়া যায়, পোলানা মাইয়া উঠা সিনা বড় দাই। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়া যায়, পোলানা মাইয়া উঠা সিনা বড় দাই। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, কারোর আবার সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, কারোর আবার সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে।
কথাগুলো কি সঠিক বলছি না বেঠিক বলছি সবাই বলবেন। মাঝে একদিন একটা মেয়ে বসে আছে, মানে দাঁড়ায় আছে, এইখানেই কাছাকাছি রাস্তাতে যায়, আমি ছেলে মনে হয়, তাই তুই ছেলে না, এটা মেয়ে, জিন্সের প্যান্ট শার্ট পরেছে। হা, কিন্তু শার্ট পরলে হবে কি, আল্লাহ যে নিয়ামত দান করছেন, এই নিয়ামতটার জন্য তোমাকে চিনা যাচ্ছে, নিয়ামতটা ফুলে ফুলে আছে।
যদিও বলেন হুজুর আপনি কেন এই কথা বলছেন, আপনার মুখে এই কথা মানাই না। আমি বলি আমার মুখে যদি এই কথা না মানায় থাকে তাহলে এইভাবে জিন্সের প্যান্ট শার্ট পরাও ঠিক হবে না।
ঠিক।
আর একদিন দেখি বাড়ির লাশ রাস্তা দিয়ে হাঁটি, একটা ছেলে গান গায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আমি বললাম ফাইটা যাই, শুইয়া যাই, যা কিছু হইয়া যায়, কোথায় ফাটলো রে বাবা, তোমার একটু দেখাও। ওই হুজুর এটা ফাটাফাটি গান, এটা ফাটাফাটি গান, এটা কোনো ফাইটে টাইটে যায় নাই কোথাও। আমি চিন্তা করলাম রে বাবা তোমার হয়তো কোথাও ফাইটে গেছে, না হলে তোমার বাপের কোথাও ফাটছে। কয় না, আমার বাপ মার কোথাও ফাটে নাই, আমারও ফাটে নাই। মুমতাজ খান গাইছে ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আমি কব আমার মালিককে যদি আমি না ডাকতে পারি, আমার কলেজা ফাইটা যায়।
ঠিক।
তুমি একটা মানুষের জন্য ফাটাফাটি করলাম, তুমি একটা মানুষের জন্য বুকটা ফাটায়া ফেলাইলা, এতটুক ফাটাফাটি যদি আমার মাওলার জন্য করতা রে বন্ধু, আমার মাওলার জন্য এতটুক ফাটাফাটি যদি তুমি করতা, তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে তুমি কবর দেশের যাত্রী হইয়া যাইতা।
ঠিক।
আর একদিন দেখি বাবা, ছেলে মানুষ দেখেন ফেসবুকে দেখা যায় মেয়ে মানুষ এমনভাবে চুল কাটছে, তাকে দেখা যাচ্ছে সে কিন্তু ছেলে, মাথায় একটা কেপ দেখা যাচ্ছে ছেলে, আশেপাশে ধারে কাছে যায় দেখা যায়, ওই যে আল্লাহর নিয়ামত দেখে বোঝা যায়, হাই হাই এটা ছেলে না, এটা তো মেয়ে মানুষ। ও ভাই কোন দুনিয়ায় আইলাম রে, ওরে মেয়ে যেখানে ছেলে হইয়া যায় রে, ছেলেও মেয়ে হইয়া যায়। কোন দেশে আইলাম রে আমরা রে, কোন দেশে আইলাম? যে দেশে ছেলে মানুষ মেয়ে মানুষ সাজে, যে দেশে মেয়ে মানুষ ছেলে মানুষ সাজে, যে দেশে ফাইটে সুইরা যায় একজনের গান শুনিয়া, যে দেশে এমন অবস্থা হয় ছেলে না মেয়ে উঠে সিনা বড় যায় না, সিনা যায় না, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ছেলে মানুষের মতো রাস্তা দিয়ে হাঁটে, যেখানে আল্লাহ বলছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হরিণকে তার স্থান রাখছে জঙ্গলের ভিতরে। হরিণকে যদি আমি বাহিরে নিয়ে আসি, জঙ্গল থেকে বাহিরে নিয়ে আসি, তাহলে তার পর্দা লঙ্ঘন হয়ে যাবে, তারে মাইরে খাইয়ে ফেলাই দেবে, তারে ভাগে খাবে নাই শিকাল শিয়াল কুত্তাই খাবে, তারে মাইরে ধরে খাইয়ে ফেলাই দেবে। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে মানুষের স্থান রাখছে পর্দার ভিতরে। পর্দার ভিতরে যখন বের হয়ে আসবেন তখন কুত্তা আর শিয়াল আর ভাগ হরিণ সবাই ওই হরিণরে ধরে ধরে খাইয়া হালাই দিবে।
ঠিক।
বুঝছেন? হ্যাঁ, এক ব্যক্তি যদি কলা বেচতেছে দেখেন রাস্তায়, উদাহরণটা আপনি দিয়ে যায়, উদাহরণটা দিই, কলা বেচতেছেন, ওনারে বললাম ভাই আপনি এত কষ্ট করে কলা বেচতেছেন, কলাটা এভাবে না বেচে আপনি একটা কাজ করেন, কলাগুলো ছুলে ছুলে বেচেন, ছিলে রাখেন। মনটা ওনার চিন্তা হলো তাই তো, এত কলা বেচলাম কয়েকটা কলা ছেলে রাখি।
কলা গাছ কি যে কয়েকটা কলা ছেলে রাখছে, মানুষ এসে ধরতে দেখে হাই রে হাই, এটা তো পাগল, ওর পরে তো মাছি পড়তেছে, কি পড়তেছে মাছি, মাছি পড়ে মাছতে ফেলাই দিয়ে যাচ্ছে। আর একজন এসে দেখতেছে হাই হাই সলা কেলা কেউ খাবে নাই। এখন আর একজন ডাক দিয়ে বলি, ভাই রে ভাই, সারাদিন কলাটা নিয়ে বসে আছে শুইলে, কেউ তো খায় না, একটু তুমি নিয়ে যাও, টাকা লাগবে না, ফ্রি নিয়ে যাও। ওই লোকটা বলল, হাই রে ভাই, সারাদিন এই কলার পরে মাছতে ফেলাই গেছে মাছি, আমাকে ফ্রি কেন, যদি তুমি আমাকে গালের ভিতর ঢুকাইয়াও দাও আমি এই কলা খাবো না।
ঠিক।
কারণ ওই কলার উপরে মাছি পড়েছে ভাই, তোমার সন্তান বালেক হয়েছে, তোমার মেয়ে বালেক হয়েছে, তোমার মেয়ে আল্লাহ তাআলার নিয়ামত দান করছে, সুন্দর চেহারা তার, দেখতে শুনতে অনেক ভালো। তুমি তাকে একবার এক ছোলা কলার মতো যদি নিয়ে ঘুরে বেড়াও, প্রত্যেকটা পোলা তার দিকে একবার নজর দিবে আর মাছতে তার গায়ে পড়তে থাকবে। এই মাছতে পড়া জিনিস কিন্তু কেউ খাবে না, যদিও কেউ নেই ঘৃণা ঘৃণা করে খাবে, সংসারে সুখ শান্তি হবে না।
ঠিক।
ভাইজান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে যদি ভুল ভ্রান্তি হয় মাফ করে দিবেন।
করেনি আপনি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁত নেই, দাঁত এমনি।
হ্যাঁ।
ঠিক।
আল্লাহু।